হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ঘোড়ার ছবি আঁকবো। এই ঘোড়াটা মূলত ছয় থেকে দশ বছরের শিশুদের জন্য, বড়দের জন্য নয়। প্রথমে টু বি পেন্সিল দিয়ে হালকা করে একটা আয়তক্ষেত্র এঁকে নিতে হবে। এই রেক্ট্যাঙ্গেলটা যতটুকু হাইট, এর ডাবল পরিমাণ জায়গা নিয়ে আমরা নিচের দিকে একটা পয়েন্ট দিলাম। এটা আসলে ঘোড়াটার পা কতটা লম্বা হবে সেটার জন্য। এরপর মাঝের একটা পয়েন্ট দিয়ে নিলাম। এরপরে দেখেন একটু একটু বাড়তি অংশ রেখে এবং একটু স্ল্যান্টিং লাইন দিয়ে এবং নিচের দিকে একটু বাড়তি অংশ রেখে এটা মূলত একটা পেটের অংশ হবে। এবার বামে দেখেন রেক্ট্যাঙ্গেলের অর্ধেক যে জায়গা, ডানে এবং বামে আমি সেইটা ভার্টিক্যাল লাইন দিয়ে এটার একটু বামের দিকে দেখেন এটা একটু ট্রায়াঙ্গেল, একটু রাউন্ডেড ট্রায়াঙ্গেল করে এবং ডান দিকেও হালকা একটু রাউন্ড করে দিয়ে ঘোড়ার পিছনের অংশ করে নিলাম। এবার লেজের অংশটার জন্য ফাঁকা রেখে এবং পিছনের পাটা কেমন হতে পারে সেরকম করে একটু বাঁকা হয়ে আসলে আমি পাটা ড্রয়িং করে ফেললাম। এবার আমাদের মূল রেক্ট্যাঙ্গেলটার উপরের লাইনটা একটু বড় করে নিলাম এবং দেখেন এই রেক্ট্যাঙ্গেলের হাইট সমান উপরে আরেকটা দাগ দিয়ে নিলাম। এটা মূলত ঘোড়ার হাইট, মাথা কতটা হবে সেটার জন্য। এবং দেখেন আর একটা সমান পরিমাণ রেক্ট্যাঙ্গেলের জায়গা নিয়ে আমরা একটা ভার্টিক্যাল লাইন দিলাম এবং এখানে মূলত ঘোড়ার মুখটা বা মাথাটা হবে এবং একটু আনুমানিক সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে মাথাটা হবে। এবং দেখেন এই পয়েন্ট বরাবর আমি আসলে একটু ঢালু করে দিয়ে মাথা করে ফেললাম। এবার রেক্ট্যাঙ্গেলের হাফ যতটুকু জায়গা সেই পরিমাণ জায়গা নিয়ে মিডলে একটা দাগ দিই। এটাই হচ্ছে, এই দাগটাই মূলত ঘোড়ার যে মুখের নিচের অংশ যে ঢেউয়ের মতো যে ব্যাপারটা, এটা এখানে করে এরপরে কান দিয়ে দিলাম, এরপরে একটু করে চোখ, তারপরে আমি নাক আঁকবো। হ্যাঁ, তো এভাবেই মূলত আমাদের, এবং ঘোড়ার গলাটাও মোটামুটি কমপ্লিট করে ফেললাম। এবার সামনের একটা পা রেক্ট্যাঙ্গেলের লাইন থেকে দেখেন ডানে বামে একটু জায়গা রেখে সামনের পাটা করে দিয়ে মাথায় রাখতে হবে যে আমাদের যে নিচের যে পয়েন্ট, এই পয়েন্টের মধ্যে পাটাকে সেট করতে হবে এবং একটু খুরের জায়গাটা কেমন আছে একটু ভালো করে ড্রয়িংটা দেখে বুঝে তারপরে করবেন। আর পিছনের পাটা, এর পাশেই যে পিছনে একটা পা সামান্য একটু দেখা যাচ্ছে সেটাও একটু ছোট করে হবে, কারণ এটা পাটা একটু দূরে। আর এরপরে হচ্ছে পিছনের আরেকটা পা, সেটা যে হাঁটুর মতো একটা জায়গা আছে সেটা খেয়াল রেখে তার পাশ থেকে শুরু হয়েছে। এই তো মোটামুটি আমাদের ড্রয়িংটা শেষ হয়েছে এবং লেজটা বাকি আছে। এখন আমরা লেজের দিকে চলে যাচ্ছি। লেজটা আমাদের অলরেডি পয়েন্ট দেওয়া আছে, এখান থেকে লেজটা একটু বাড়তি করে এবং ঘোড়ার লেজটা মনে রাখবেন নিচের দিকে একটু ফোলানো থাকে এবং একটু ডিজাইনিং থাকে। অলরেডি কিন্তু আমাদের ড্রয়িং কিন্তু শেষ। এবার একটু চুলটা বাকি আছে, একটু ডিজাইনিং চুল আছে, সেই চুলগুলো একটু হয়তো বিভিন্ন ধরনের ঘোড়ার মধ্যে বিভিন্ন ধরনের চুল থাকতে পারে। তো আমাদের ড্রয়িং মোটামুটি শেষ। এবার সাইন পেন দিয়ে আমরা এটার আউটলাইন করে নিব। যাদের কাছে সাইন পেন নেই আপনারা কালার পেন্সিল যদি থাকে ব্ল্যাক সেটা দিয়ে হবে, অথবা এটাকে বলা হয় গ্লাস মার্কার দিয়েও করতে পারবেন। অবশ্যই কালো দিয়ে করবেন। তবে আপনি যদি মোম রং করেন সেখানে অবশ্যই গ্লাস মার্কারটা প্রথমেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু রংটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে সাইন পেন দিয়ে করাই ভালো। আমি সাইন পেন দিয়েই কিন্তু পুরোটা এঁকে নিচ্ছি। আমি একটু যারা আসলে আমাদের দর্শক আছেন আপনাদেরকে বলছি, আপনারা যারা গার্জিয়ান আছেন আপনাদের কে বলবো, আপনি নিজে থেকে হয়তো আপনার শিশু হয়তো এখন পর্যন্ত পুরোটা ক্যাচ করতে না পারে, আপনি অন্তত নিজে দাঁড়িয়ে থেকে এবং আপনি ট্রাই করলে আপনি নিজেও আঁকতে পারবেন। আমাদের অলরেডি কিন্তু ড্রয়িং শেষ হয়েছে, সাইন পেন দিয়ে আউটলাইন শেষ হয়েছে। এবার কালার শুরু করলাম। এবার আমরা একটা লাইট অকার কালার, এটা আসলে লাইট ইয়েলো আকার, এই কালারটা দিয়ে আমরা অল ওভার কিন্তু কালার করে দিচ্ছি। অল ওভার একটু হালকা করে দেওয়া হচ্ছে। এরপরে এটা মূলত লাইট জায়গাগুলো, ঘোড়ার যেসব জায়গায় লাইট থাকে সব জায়গাগুলোতেই কিন্তু অ্যাপ্লাই করেছি। কিন্তু একেবারে যেখানে একটু ডার্ক থাকে সেই জায়গাটাতে বেশি ডার্ক করে দিবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এই যে এখন ডার্কের এরিয়াগুলোতে একটু এটা হচ্ছে রস সায়না নামে একটা কালার আছে, হ্যাঁ, এই কালারটা মানে হচ্ছে একটুখানি ব্রাউনের লাইট আসলে এটা, হ্যাঁ, একেবারে ডার্ক ব্রাউন না, ব্রাউনের লাইট, সেই রঙটা কিন্তু একটু ডার্ক শেডে আমি ব্যবহার করেছি। এটা আপনারা আরও বিভিন্ন রেফারেন্স দেখে সেভাবেও কালার করতে পারেন, চাইলে অন্য কালারও করতে পারেন। ঘোড়াতে বিভিন্ন রকম কালার হতে পারে, সাদা ঘোড়া হতে পারে, অন্য ঘোড়া হতে পারে। আমার জাস্ট মনে হয়েছে একটু ব্রাউনিশ টাইপের ঘোড়া, তাই আমি এই কালারটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এরপরে আমরা একেবারেই আরও একটু ডার্ক শেডটা ব্যবহার করেছি, এটা ব্রাউন কালার, হ্যাঁ, ব্রাউন কালারটা দেওয়ার পরে এবং শেষের দিকে এসে কিন্তু আমরা একটু সাদা রং দিয়ে কিছু কিছু জায়গাও কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে, যেখানে যেখানে একটু ভালো করে ব্লেন্ডিং হয়নি সেখানে একটু সাদা কালারটা দিয়ে সুন্দর করে একটু কিছু কিছু জায়গায় ঘষে একটু ব্লেন্ডিং করে দিলে জিনিসটা মানে আমাদের ঘোড়ার কালারটা আর একটু ব্লেন্ডিং মনে হবে এবং দেখতে একটু বেশি সুন্দর লাগবে। তো এখন আরও ডার্ক যে সেটা একটা ব্রাউন, ডার্ক ব্রাউন, সেটা একটু কোথাও কোথাও ব্যবহার করছি এবং পিছনেও কোথাও কোথাও হাইলাইট থাকতে পারে, পিছনের চুলগুলো বা লেজে, সেই জায়গাগুলো কিন্তু কোথাও কোথাও একটু হালকাও ব্যবহার করতে পারেন। এবার ঘোড়ার পায়ের খুর বাকি আছে এবং চোখটা বাকি আছে। চোখটার মধ্যে আমরা একটু ব্লু কালারটা দিয়েছি। আর মোটামুটি কিন্তু আমাদের কাজ শেষ হয়ে গেছে। চুলটা বাকি আছে, চুলেও ঠিক এরকম হালকা ব্রাউন কালারটা দিয়ে চুলটা হালকা ব্রাউন, একটু ডার্ক ব্রাউন ব্যবহার করে কিন্তু চুলটা আমরাও কমপ্লিট করে ফেলছি। অলরেডি কিন্তু কাজটা শেষ হয়ে গিয়েছে। তো আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে এই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।